এবার ঠেলা কাকে বলে বুঝবে ফিরহাদরা, নে এবার ঠেলা সামলা। গার্ডেন রিচ কাণ্ডে শতপ্রণোদিত হয়ে প্রধান বিচারপতি দ্রুততার সঙ্গে মামলা করার অনুমতি দিলেন। গার্ডেন রিচ দুর্ঘটনায় এখনও পর্যন্ত 9 জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছে বিজেপি নেতা রাকেশ সিং। গার্ডেন রিচ এলাকার বিজেপি নেতা রাকেশ সিং কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মামলা করার অনুমতি দেন। প্রধান বিচারপতির বেঞ্চে জনস্বার্থে মামলা করার অনুমতি দেওয়া হয়, যা নিয়ে কার্যত এবার অস্বস্তিতে পড়তে চলেছে কলকাতা কর্পোরেশনের দায়িত্বে থাকা নেতা মন্ত্রীরা। জড়িয়ে যেতে পারে পৌর নগরোন্নয়ন দপ্তরও। বেআইনি নির্মাণ ভেঙে পড়েছে গার্ডেন রিচে। গতকালকে জাস্টিস অমৃতা সিনহা আগেই বলেছিলেন, আগে প্রাণ পরে নির্মাণ। এবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে প্রধান বিচারপতির এজলাসে। গার্ডেন রিচ কাণ্ডে যারা দোষিত তাদের উপযুক্ত শাস্তির সঙ্গে সঙ্গে কলকাতা এবং সারাউন্ডে গোটা ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত জায়গায় এই ধরনের বেআইনি নির্মাণ রয়েছে সেগুলো ভেঙে ফেলার উপরে জোর দেওয়া হতে পারে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। গার্ডেন রিচ এলাকায় একাধিক এই রকম বেআইনি নির্মাণ গড়ে উঠেছে। শুভেন্দুর একটি হিসাব অনুযায়ী খোদ গার্ডেন রিচ এলাকায় এই ধরনের নাকি 800 বেআইনি নির্মাণ রয়েছে, যার সবটাই এবার কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে বিচার্য বিষয়। গার্ডেন রিচ কাণ্ডে এবার বড়সড় অস্বস্তিতে পড়তে চলেছে শাসক দল। খোদ প্রধান বিচারপতি এই মামলার জনস্বার্থ মামলা করার অনুমতি দিলেন, যাতে আরও অস্বস্তি বাড়ল ফিরহাদ হাকিমদের।